হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প ভালবাসার উল্টোপিঠেপর্ব৩, লেখিকা নওশিন আতিয়া মিম। তোমাকে তো বলেছিলাম অফিস টাইমে কল দেবে না, মনে থাকে না কথা? রিয়ানকে কল করায় উপরের কথাগুলো শুনতে হলো ঝিনুকের। আজকে একটু তাড়াতাড়ি বাসায় আসবে রিয়ান, প্লিজ। কেন? এসো প্লিজ। কেন সেটা তো বলবে। আর আমার আজ কাজ আছে, আসতে পারবো না। প্লিজ রিয়ান, একটু ট্রাই করো আসার। রাখো তো, ফাউ টাইম ওয়েস্ট করিও না, বলে খট করে কল কেটে দিল রিয়ান। আজ রিয়ানের জন্মদিন, তাই ঝিনুক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল। কেক এনে রিয়ানের পছন্দের খাবার রান্না করে ওকে সারপ্রাইজ দিতে চেয়েছিল। রিয়ান ফিরল ঠিকই তাড়াতাড়ি, আবার তাড়াহুড়ো করে বেরিয়েও যাচ্ছিল। রিয়ান, কোথায় যাচ্ছ? সেই কৈফিয়ত তোমাকে দেবো নাকি? কৈফিয়ত চাচ্ছি না, শুধু জানতে চেয়েছি কোথায় যাচ্ছ। আজকে একটু সময় কি আমাকে দেওয়া যায় না? বেরোনোর সময় এত কথা আমার ভালো লাগে না, মুডটাই খারাপ করে দিলে। সেদিনের ওই মেয়েটার সাথে দেখা করতে যাচ্ছ? আমি যেখানেই যাই সেটা তোমাকে বলার প্রয়োজনীয়তা বোধ করছি না। কেন বলবে না কেন? নিজের ওয়াইফের জন্য সময় নেই, অন্য মেয়েকে সময় দিচ্ছ, এটা কোন ধরনের কাজ? ঝিনুক চুপ করবে? মেজাজ খারাপ হচ্ছে আমার। মেজাজ খারাপ হয় না কবে তোমার? রিয়ান রাগ দেখিয়ে বেরিয়ে চলে গেল। ঝিনুক ডাইনিং টেবিলের চেয়ারে বসে পড়ল। রিয়ানের এই রূপটার সাথে ঝিনুক একদমই অপরিচিত। সেদিন রাতে রিয়ান খুব দেরি করে ফিরল। ঝিনুক কেক আর খাবার নিয়ে বসেছিল, কিন্তু রিয়ান খাবার খাওয়ার অবস্থায় ছিল না। রিয়ান ড্রিঙ্ক করে বাসায় ফেরে। মদের নেশায় সে পুরোপুরি মাতাল। ঝিনুক অবাক হয়ে গেল রিয়ান ড্রিঙ্ক করা শুরু করেছে দেখে। ঝিনুকের সাথে রিলেশন থাকা অবস্থায় রিয়ান স্মোকই করতো না, ওর ওসব নেশা ছিল না। আর সেই রিয়ান কেন আজ ড্রিঙ্ক করে ফেলেছে? ঝিনুক ভাবতে পারছে না রিয়ান এতটা অধপতন ঘটেছে। রিয়ান নেশার ঘোরে নিজের রুম ছেড়ে ঝিনুকের রুমে এসে শুয়ে পড়ল। ঝিনুক ওর রুমে ঢুকে দেখল রিয়ান এলোমেলোভাবে শুয়ে আছে। রিয়ানকে ঠিক করে শোয়ার জন্য ডাকতেই রিয়ান আচমকা ঝিনুককে একটানে নিজের উপর নিয়ে নেয়। ঝিনুক নিজেকে ছাড়ানো অনেক চেষ্টা করেও পারে না। সে রাতে রিয়ান ঝিনুককে খুব কাছে নিয়েই যায়। ঝিনুক নিজেকে ছাড়ানোর চেষ্টা করে ব্যর্থ হয়ে এক পর্যায়ে রিয়ানের কাছে সঁপে দেয় নিজেকে। হারিয়ে যায় রিয়ানের অতল স্পর্শে। সকালে রিয়ানের ঘুমটাই আগে ভাঙে। চোখ খোলার পর রিয়ান আবিষ্কার করলো ঝিনুক ওর বুকের উপর ঘুমাচ্ছে। রিয়ান মুগ্ধ চোখে দেখছে ওকে। ওর ঘুম ভাঙতে ইচ্ছে করছে না রিয়ানের। রিয়ান সবসময় বলতো ওকে বুকে নিয়ে ঘুমাবে। বিয়ের পরে এরকম কত শত সহস্র স্বপ্ন বুনত ওরা। ওদের স্বপ্নের একটা অধ্যায় সত্যি হলো ঠিকই, তবে ভুল করে। রিয়ান মনে মনে বলল, তোমার আমাদের সেসব স্বপ্নগুলো মনে আছে ঝিনুক?
নেই হয়তো। তুমি তো সেসব ভুলে অন্য কারো স্বপ্নে বিভোর ছিলে। ঝিনুকের পোশাকটা এলোমেলো দেখে রিয়ানের গত রাতের কথা মনে পড়ল। ও কাল ড্রিঙ্ক করেছিল, তাহলে কি নেশার ঘরে কোনো ভুল করে ফেললো ঝিনুকের সাথে কি? রিয়ান ঝিনুককে বুকের উপর থেকে সরাতেই ঝিনুকেরও ঘুম ভেঙে যায়। ঝিনুক নিজেকে ঠিকঠাক করে বিছানা ছাড়ে। ওর চোখে মুখে লেপ্টে রয়েছে লজ্জার আভা। রিয়ানও উঠে বের হয়ে যাচ্ছিল, তবে যাওয়ার আগে কি মনে করে যেন থেমে গেল। গত রাতের জন্য সরি, ড্রিঙ্কস একটু বেশি করে ফেলেছিলাম, নিজের মধ্যে ছিলাম না, যা হয়েছে সেটা ভুল করে, দুঃখিত আমি। ঝিনুকের দিকে তাকিয়ে বলল রিয়ান। ঝিনুক ওর দিকে এক পলক তাকিয়ে চোখ নামিয়ে নিল, ফ্রেশ হতে চলে গেল। সে ঘটনার পর থেকে ওদের কথা বলা আরও কমে গেল। দুজনের মধ্যেই কেমন জড়তা চলে আসে, অথচ সব স্বাভাবিক থাকলে পরিস্থিতি এমন হওয়ার কথা ছিল না। খুব মিষ্টি সম্পর্ক হতো দুজনের। কিছুদিন পরের ঘটনা, রিয়ান হঠাৎ অসুখে পড়ল। রিয়ান রুম থেকে বের হচ্ছিল বলে ঝিনুক বেশ কয়েকবার ওর রুমে উকিঝুঁকি দেয়। এদিকে রিয়ানের অফিস টাইম বয়ে যাচ্ছে, কিন্তু রিয়ানের কোনো সাড়া শব্দ নেই। ঝিনুক ভাবলো কালকে অফিস থেকে ভিজে বাসায় ফিরেছে, শরীর খারাপ করলো না তো আবার? ঝিনুক ওর কাছে যাবে কি যাবে এই দ্বন্দ্বে ভুগছিল। অবশেষে রুমে ঢুকে পড়ল। রিয়ানকে আস্তে আস্তে বার কয়েক ডাকলো, তবে রিয়ান কোনো রেসপন্স করলো না। ঝিনুক ওর কাছে এসে রিয়ানকে ধাক্কা দিল। রিয়ান অফিসে যাবে না? লেট হয়ে গেল তো অনেক। রিয়ানকে স্পর্শ করার পর ঝিনুক বুঝলো ওর গাটা অনেক গরম। না, যাব না, ছুটি নিয়েছি, ধীর কণ্ঠে বলল রিয়ান। ঝিনুক রিয়ানের কপালে হাত দিয়ে দেখল রিয়ানের অনেক জ্বর। তোমার তো জ্বরে গা পুড়ে যাচ্ছে, আমাকে ডাকুনি কেন? রিয়ান কিছু বলল না। ঝিনুক রিয়ানের মাথায় পানি ঢাললো, ভেজা কাপড় দিয়ে রিয়ানের শরীর মুছিয়ে দিল, খাবার খেতে দিল, ওষুধ খাওয়ালো। বিকেলের দিকে রিয়ানের জ্বর কমে গেল, কিন্তু রাতে আবার ভীষণ জ্বর উঠল। ঝিনুক সে রাতে রিয়ানের রুমেই রইল। একটু পর পর মাথায় পানি দেওয়া, জ্বর মাপা, জলপট্টি দেওয়া, এসব করতে করতে রাতই শেষ হয়ে গেল। পরদিনও রিয়ান অফিসে যায়নি, জ্বর হালকা ছিল তাই। দুপুরের দিকে জ্বর কিছুটা বাড়ল। ঝিনুক রিয়ানের শরীর মুছিয়ে দিচ্ছিল ভেজা কাপড় দিয়ে। তুমি যদি ভেবে থাকো নাটক সিনেমার মতো এসব সেবা করে আমার মন গলিয়ে ফেলবে, তাহলে ভুল ভাবছো। তোমার প্রতি আমার কোনো ফিলিংস গ্রো হবে না। প্রথমত এটা কোনো নাটক সিনেমা নয়, তুমিও কোনো হিরো নও। আর দ্বিতীয়ত সেরকম কোনো চেষ্টাও আমি করছি না। তোমার মন থেকে ভুল বোঝাটা এত সহজ কমবে না আমি জানি। আমি শুধু আমার দায়িত্বটা পালন করছি। বাসায় একজন মানুষ অসুস্থ হলে তার দেখভাল করতে হয়, আমি সেটাই করছি, আর কিছু নয়। রিয়ানের শরীর মুছে ঝিনুক বেরিয়ে যাচ্ছিল। মানুষকে ঠকানোর সাথে সাথে কথা বলাও ভালোই শিখেছ দেখছি। কথাটা শুনে ঝিনুক দাঁড়িয়ে যায়। দেখলো রিয়ান কাঁথা মুড়ি দিয়ে পাশ ফিরে শুয়ে পড়েছে। ঝিনুক কিছু বলতে গিয়েও বলল না, রুম থেকে বেরিয়ে গেল। পরদিন রিয়ান অফিস থেকে ফিরে দেখলো ঝিনুক বাসায় নেই।
ও ভীষণ চিন্তায় পড়ে গেল। এত রাতে হয়ে গেছে, ঝিনুক এখনও ফিরল না। ও গেল কোথায়? কোথাও যাবে সেরকমও তো কিছু বলেনি। রিয়ান কিছুক্ষণ অপেক্ষা করে ঝিনুকের নাম্বারে কল দিল। ওর খুব টেনশন হচ্ছে, ঝিনুকের কোনো প্রবলেম হলো না তো। একবার কল হয়ে রিং কেটে গেল। দ্বিতীয়বারে ফোন তুলল ঝিনুক। বলো। ঝিনুক কল রিসিভ করার পরেই রিয়ানের টেনশনটা রাগে পরিণত হয়ে গেল। কোথায় তুমি? এখনও বাসায় ফিরলে না কেন? ঝাঁঝালো কণ্ঠে জিজ্ঞেস করলো। আমি আজ ফিরবো না, বাবার এখানে আসছি। ওই বাসায় যাচ্ছ বলে যেতে পারোনি? আজ ফিরবে না আগে বলতে কি প্রবলেম ছিল? রেগে বলল রিয়ান। চেঁচাচ্ছ কেন? তুমি তো বলছিলে আমার কোনো ব্যাপারে যেন তোমাকে কিছু না বলি, আর অফিস টাইমে তো তোমাকে কল দেওয়া ও নিষেধ। বাবার শরীরটা ভালো না, ভাবি কল করেছিল তাই এসেছি। আর আমি বাসায় নেই বলে তুমি কেন রিয়েক্ট করছো? খাবার রান্না করা আছে, গরম করে খেয়ে নাও, বলেই কল কেটে দিল ঝিনুক। রিয়ান কিছুক্ষণ থ মেরে বসে রইল। ওর কেন যেন কষ্ট হচ্ছে। ঝিনুক বাসায় নেই সেটা ওর ভালো লাগছে না। এমনটা তো হওয়ার কথা না, ঝিনুক না থাকলেও ওর কেন কষ্ট হবে? ও তো ঝিনুককে ঘৃণাই করে। পরের দিন বিকেলে রিয়ান ঝিনুকের বাবার বাসায় গিয়ে হাজির হয়। রিয়ানকে দেখে ঝিনুকের বাসায় সবাই খুশি হলেও ঝিনুক অবাক হয়। রিয়ান জানায় সে ঝিনুকের বাবাকে দেখতে এসেছে। তবে রিয়ানের আসল উদ্দেশ্য হলো ওর ঝিনুককে দেখতে ইচ্ছে হচ্ছিল। বিয়ের পরে একটা রাতই ঝিনুক ওর থেকে দূরে ছিল। রিয়ানের সেটা মোটেও ভালো লাগছিল না। রাতে খাওয়া দাওয়ার পর রিয়ান চলে আসার প্রস্তুতি নেয়। মনে মনে ঠিক করে ঝিনুককে সাথে নিয়েই যাবে। তো ঝিনুক রেডি হও, বাসায় ফিরবে না? ঝিনুককে বলল রিয়ান। ঝিনুক কিছু বলার আগে ঝিনুকের বাবা ভাবি আপত্তি করলেন। আজ কেন যাবে বাবা? আজকে থেকে যাও, কালকে যেও। আজকে যাওয়া হবে না রিয়ান, আজ থেকে যাও। ভাবি কাল আমার অফিস আছে, পরে আবার সময় করে আসবো, আজ চলে যেতে হবে। তাহলে বাবা ঝিনুক থাকুক, এতদিন পর মেয়েটা এলো, ও থাকুক, আমারও ওকে ছাড়তে ইচ্ছে করছে না। রিয়ান মনে মনে দমে গেল। ঝিনুককে ছাড়া বাসাটা ফাঁকা লাগে, ঝিনুককে না দেখলে ওর ভালো লাগে না, সেটা তো আর ওদের বলা যাবে না। বাবা আমি ওকে আবার নিয়ে আসবো কয়েকদিন পর, ওর তো ভার্সিটি আছে, পড়াশোনা তো করতে হবে, আপনি চিন্তা করবেন না, ও আবার এসে থেকে যাবে। ঝিনুক ভাবছে রিয়ান ওকে নিয়ে যাওয়ার জন্য এত ব্যস্ত কেন হচ্ছে, কিসের এত তাড়া ওর যাওয়ার? ঝিনুক বাসায় না গেলে ওর তো বরং খুশি হওয়ার কথা। তোমার বর তো দেখি তোমায় চোখে হারাচ্ছে। থাক আর দেরি করো না, রেডি হও। বেচারা এক রাত তোমাকে না দেখে কি অস্থির হয়ে উঠেছে, আর কষ্ট দিয়ে লাভ নেই। ঝিনুকের কাছে এসে ফিসফিস করে বলল ওর ভাবি। ধুর ভাবি, তুমি যে কি বলো। ঝিনুক রেডি হয়ে রিয়ানের সাথে বেরিয়ে পড়ল। কিন্তু বাসায় আসার পর পরিস্থিতি আবার যেই সেই, যেই কে সেই, দুজন দুজনের মতো চলছে। সারাক্ষণই দুজনের মধ্যে নীরবতা বিরাজ করে। রিয়ান ওয়াশরুমে শাওয়ার নিচ্ছিল, এদিকে ওর ফোনটা বেশ কয়েকবার করে বেজে চলেছে।
ঝিনুক রিংটোন শুনছে ঠিকই, তবে রিয়ানের ফোন ধরার সাহস হচ্ছে না ওর। কিন্তু কল অনবরত আসছেই। অবশেষে বাধ্য হয়ে ঝিনুক রিয়ানের রুমে ঢুকে ফোনটা হাতে নিয়ে দেখলো নীলা নামে কেউ কল করেছে। ঝিনুকের মনটা খারাপ হয়ে গেল। কলটা রিসিভ করতে ওপাশের মেয়েটির গলা শুনতে পেল ঝিনুক। রিয়ান কল ধরছিলে না কেন? আজ মিট করবে তো নাকি? রিয়ান শাওয়ার নিচ্ছে, আপনি কিছুক্ষণ পরে কল করুন। ওকে। হঠাৎই রিয়ান সো মেরে ফোনটা নিয়ে নিল। তোমার সাহস হলো কি করে আমার ফোন ধরার? অনেকক্ষণ যাবৎ কল হচ্ছিল, আমি ভাবলাম তোমার কোনো ইম্পর্টেন্ট কল হবে তাই। সে যাই হোক, তোমাকে তো বলেছিলাম আমার রুমে আমার পারমিশন ছাড়া আসবে না। তুমি আমার রুমে ঢুকে আমার ফোনে হাত দিলে। কে বলেছে তোমাকে আমার ফোনে আসা কল রিসিভ করতে? বড্ড বার বেড়েছে তোমার। আমারই অন্যায় হয়েছে তোমার কলটা রিসিভ করা। আমি তো আর বুঝতে পারিনি যে এটা তোমার পার্সোনাল কল। তোমার স্পেশাল কেউ কল করবে সেটা জানলে হাত দিতাম না তোমার ফোনে। আমি কি করে জানবো বলো তোমার এতটা অধপতন হয়েছে, তোমার চরিত্র এতটা নিচে নেমে গেছে, ম্যারিড হওয়া সত্ত্বেও অন্য মেয়েদের সাথে রিলেশন আছে তোমার, অন্য মেয়েদের সাথে ফষ্টি নষ্টি করছো, ড্রিঙ্কস করছো, তোমার লেভেল যে এতটা নিচে নেমে গেছে সেটা তো আমার জানা ছিল না। কথাটা শেষ হতেই রিয়ান সজোরে ঝিনুকের গালে চড় বসিয়ে দিল। ঝিনুক স্তব্ধ হয়ে গেল রিয়ানের এমন কাজে। আমার ব্যাপারে আর একটা কথাও বলবে না, আমি কি করব না করব সেটা সম্পূর্ণ আমার ব্যাপার, তুমি একদম নাক গলাতে আসবে না, যাও এখান থেকে। ঝিনুক দৌড়ে রুম থেকে বেরিয়ে এলো। ওর রুমে এসে দরজা লক করে খুব কাঁদলো ও। রিয়ান ওকে মেরেছে বলে ওর যতটা কষ্ট হচ্ছে তার চেয়ে বেশি কষ্ট হচ্ছে রিয়ানের এই নতুন রূপটা দেখতে হচ্ছে বলে। রিয়ানের অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে বলে খুবই কষ্ট হচ্ছে ওর। সেদিন থেকে ঝিনুক রিয়ানের সাথে কথা বলা একদমই বন্ধ করে দিল। কোনো কথাই হয় না ওদের আর। ঝিনুক খাবার রান্না করে টেবিলে রেখে দেয়, রিয়ান সময় হলে খেয়ে নেয়। ঝিনুক যখন নিজেকে রিয়ানের থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছিল তখনই জানতে পারল ওর ভেতর আর একটা প্রাণের অস্তিত্ব রয়েছে। কিছুদিন ধরে ঝিনুকের শরীরটা ভালো যাচ্ছিল না, তাই ওর ভাবিকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার পরই চেক আপ করে জানতে পারলো ও প্রেগনেন্ট। নিউজটা পেয়ে ও খুশি হবে না কান্না করবে বুঝে উঠতে পারছিল না। এটা একটা অন্যরকম ফিলিংস। রিয়ান তখন অফিসের কাজে 7 দিনের জন্য ঢাকার বাইরে। ঝিনুক ভাবলো রিয়ান ফিরলে ওকে সামনাসামনি নিউজটা দেবে। আচ্ছা, এই নিউজটা পেলে রিয়ান কি খুশি হবে, ও রিয়্যাক্টটা কেমন হবে সেটাই ভাবছে ঝিনুক। এখন অপেক্ষা রিয়ানের ফিরে আসার চলবে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।